Hello friend, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি গোপালের দয়ায় বেশ আছি। রাধে রাধে। হচ্ছে আঠেরো বারো হচ্ছে সোম, আর এখন সময় হচ্ছে এগারোটা আটত্রিশ। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। টান টান টান। এই সবে আমি ঘুম থেকে উঠলাম, আমার বাথরুম হয়ে গেছে, এইবার আমি গিজার চালিয়ে দিয়েছি, এখন গরম জল হচ্ছে, আমি এখন স্নান সেরে নেবো, নিয়ে গোপালের ভোগ রান্না করবো। আজকে তো সেরকম কিছু করবো না, ওই রাইস করবো, ডাল করবো, আলু সিদ্ধ দেবো। আজকে আলুর চোখা হবে, অনেক দিন বাদে আলুর চোখা খাবো আমরা, ঠিক আছে? তো আজকে সেই শুভ মুহূর্ত, শুভক্ষণ, সেই দিনটা চলে এসেছে। কি মজা, কি মজা, কি মজা। তো আমরা এখন খেয়ে দিয়ে রওনা দেবো। তো কোথায় রওনা দেবো দেখতে হলে দেখতে হবে মিষ্টি মিষ্টি ব্লগ। তো চলো দেখতে থাকো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো কিন্তু। চলো। কত ঘুম আমার হয় রাত করে, আর সকালবেলা মনে হয় কি আমি আর একটু ঘুমা। সকালবেলা মনে হয় আমি আরেকটু ঘুমাই। এখন কিন্তু সকাল না, এখন সাড়ে এগারোটা বেজে গেছে, এখন সকাল নয়। বড়বাবু বলছে তাড়াতাড়ি সেজে গুজে নাও, লিপস্টিক পরে নাও। বড় বলছে তাড়াতাড়ি সেজে গুজে নাও, ভালো করে লিপস্টিক পরো, যাবে তো? এলাম হ্যাঁ। বলে উঠে পড়েছো? এলাম হ্যাঁ উঠে পড়েছি। বলো রেডি হয়ে নাও। আর কি, আর যাবো। সকালবেলা উঠতে ইচ্ছা করে না, মনে হচ্ছে কি আর একটু ঘুমাই, আর একটু ঘুমাই। না ঘুমাতে ইচ্ছা করে না, মানে আলসেমিটাই যায় না। আলসে বোঝো, আলসে কুড়ে লোক বোঝো, কুড়ে, সেই কুড়ের ভিতরে আমি একজন আছি কুড়ে। কত কাজ, কত কিছু করার বাকি আছে, আর কবে হবে এইসব কাজ আমার, আমি তো নিজেও বুঝতে পারতাছি না। কি হবে, কি হবে, কি হবে। ওই যে দেখো না, ওইটা ছবিটা দেখছো, ওটা আমার শ্বশুর মশাই, এই পাশে আমার শাশুড়ি। দাঁড়াও বড় করে দেখায়। এই দেখো আমার শ্বশুর, আর এই যে হচ্ছে আমার শাশুড়ি, দেখেছো শাশুড়ি। চোখে আজকে কালকে ওষুধ দেওয়া হয়নি জানো তো, কি অবস্থা। কালকে একটা আশ্রমে গেছিলাম, আমাদের গুরুদেবের আশ্রমে, মানে খাওয়া কালকে খাওয়া ছিল, যে বাৎসরিক অনুষ্ঠান হয়, আমরা গেছিলাম। কি বলবো তোমার, আশ্রমে গিয়ে আমার তো খাবারের লাইনে দাঁড়িয়ে ঘাম দিয়ে দিয়েছে, মানে হঠাৎ হঠাৎ এটা হচ্ছে। ঘাম টাম দিয়ে বরকে বলছি, বর বলছি তোমার তাহলে চলো খা খেতে হবে না। আমি বললাম মুখের সামনে চলে যাবো। কালকে খুব সুন্দর প্রসাদ দিয়েছিল, ডালিয়া দিয়েছিল। আর রাত্রেবেলা বর আবার কি এনেছে, আমরা তো এটা শর্ট ভিডিও করেছি, ওটা ব্লগ ভিডিওতে করিনি। বর মটন বিরিয়ানি করে নিয়ে এসছে। দুপুরবেলা বলছে তোমার খাওয়া ভালো হয়নি, ওখানে ডালিয়া দিয়েছিল, তো হালকা পাতলাই ঠিক আছে। বর আবার তোমার নাক ফাক চুলকাচ্ছে, বর আবার তোমার মটন বিরিয়ানি করে নিয়ে এসেছিলো দু পিস করে। বাপরে বাপ, আমি খাইনি, এক পিস খেয়েছি। চলো চলো স্নান সেরে নি। গোপাল সেবা দেওয়া হয়ে গেছে, এবার ঘরে গিয়ে আমরা আমি রেডি হব। বর তো এখনও কোনো খোঁজ হয়নি বরের, দেখো বলছে আমাকে রেডি হতে, নিজের কোনো এখনও আসার কোনো গল্পই নেই। দেখো এখানে পাখিদের চাল দিয়েছিলাম, তো মাঝখানে মাঝখানে কিছু কিছু চাল খেয়েছে। এই যে এইখানে একদম লম্বা করে দিয়েছিলাম, এইখান থেকে কিছু খেয়েছে, এইখান থেকে কিছু খেয়েছে, এইখান থেকে মানে পুরো মোটা করে দিয়েছিলাম, এই যে এরকমভাবে দিয়েছিলাম, কিন্তু এইখান থেকে কিছু খেয়েছে, ক্যাপচা ক্যাপচা কিছু খেয়েছে। পুরো চাল এখনও খেয়ে পারিনি। মাঝে মধ্যে পাখিদেরকে এখানে ওই যে ঠাকুর গোপাল ভোগে যে অন্নভোগ অন্ন দিতাম, সব কিছু মিক্সড করে যেগুলো মাখিয়ে গোপাল সোনাকে খাওয়াতাম, সেই ভোগ এখানে দিতাম। তোমাদেরকে মোবাইলে মানে একটা শর্ট ভিডিওতে দিয়ে দেবো পাখিরা কী সুন্দর খাচ্ছে। তো আমি ভাবলাম চাল দেওয়া যাক, তো এবার চাল এনে রেখেছি, গোপাল মানে Gopal Sona বলছি সবসময় Gopal Sona হয়ে যায়, চাল এনে রেখেছি যে পাখিদের দেবো বলে, তো দিয়েছি। তো সেইভাবে মানে সেইভাবে খাইনি, সেই অর্থে অল্প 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 খেয়েছে। তা দেখি এই চালটা ওরা কতক্ষণে শেষ করে, মানে আমি দেওয়ার জন্য তৈরি আছি, কিন্তু ওদের তো খেতে হবে, না খেলে দিয়ে কি হবে, মানে অল্প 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 খেয়েছে। তো যাই এবার গোপাল সোনাকে একটু খাইয়ে দিই, দিয়ে নিচে যাব। তো বন্ধু আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। দেখো এই যে Gopal Sona, গোপাল সোনাও যাচ্ছে। তো সবাই দেখো এই যে আমাদের বাড়ির রাস্তা এটা। তো বর আমাকে স্কুটি করে নিয়ে চলে এসছে, Sanju কে আর আমাকে বসিয়ে, আর এই যে আমাদের ড্রাইভার বাবু আছে সঙ্গে, আর Sanju গোপাল সোনাকে ধরে আছে। তো আমি ক্যাব বুক করে দিয়েছি, ক্যাব এক্ষুনি চলে আসবে। তো এই যে আমরা শুধু দেখছি আর কত মিনিট বাদে ক্যাব আসবে। ঠিক সোনা, কে কে আছে গাড়িতে? এদিকে Sanju, বাপি তাকাও, আমার Gopal Sona।
সামনে আছে আমাদের বাবু। বাবু একটু মুখটা ঘোরাও। বাবু আমাদের সঙ্গে দুবারই গেল। তো আমরা ক্যাবে উঠে পড়েছি। আর দেখো Gopal Sona বসে আছে। উফ, গোপাল সোনাকে কত আনন্দ, মানে কত আদর করছি আমি, আর কত আনন্দ হচ্ছে তার। সে অনেক দিন বাদে বাড়ির বাইরে একটু বেরোতে পেরেছে, আর আমার তো আনন্দের আর শেষ নেই, আনন্দ তো হচ্ছে। আর আমরা আনন্দ করতে করতে কিন্তু পৌঁছে গেছি আমাদের গন্তব্যে। তো চলো এইবার এগোনো যাক। আমরা এবার এগিয়ে চলেছি সবাই মিলে, সব পরিবারে। হুম, আর এদিকে আমার cameraman হয়ে গেছে আমাদের Sanju, সে কিন্তু <laughs> ক্যামেরা ভিডিও করছে। আমি ওকে বলছি হচ্ছে তো হচ্ছে তো, ও বলছে হচ্ছে। এই অনেক দিন বাদে ভিডিও ব্লগ শুরু করার থেকে এই একটা cameraman আমি পেলাম যে পুরো ভিডিও আমার করতে পেরেছে, পুরো ছবিটা আমার ক্যাপচার করতে পেরেছে, আমাদের সবার ছবি Sanju. Sanju কিন্তু ক্যামেরা করছে, আর আমি ওকে বলে দিচ্ছি সব কিছু ভালো করে ভিডিও কর তুই, কিন্তু ও যে করছে, আমার যে আরে কি ভালো লাগছে আর করতে পেরেছে সেটা আমার খুব, আমি ওকে অবশ্য দেখিয়ে দিচ্ছি, ফোনটাও তো ভালো না তেমন। এইবারে আমাদের এই যে ড্রাইভার বাবুকে বলছি তুমি একটু এসে দাঁড়াও আমাদের পাশে। ও কিন্তু আমাদের প্রথম গাড়িটা আনতে যাওয়ার সময়ও ছিল, আবার সেকেন্ড গাড়ি নাম্বার টু এটাও আনতে মানে নিতে এসছে। আমার তো হে ভীষণ ভালো লাগছে। তো আগের ব্লগে আমি বলেছিলাম আমার গাড়ি নাম্বার ওয়ান, তার বয়স ছিল তিন বছর না, তার বয়স চার বছরে, মানে চার বছর হতে চলেছে, আর কটা দিন মাত্র বাকি আছে তার বার্থডে, ঠিক আছে। আর এই যে গাড়ি নাম্বার টু, এই যে আজকে এটা নিতে এসছি আমরা। হুম, তো দেখো বাবু এসছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, তো আমরা এখানে একটু বসবো। আর এই যে দেখো না, এই যে ব্লু কালারের গাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অল্টো কে টেন। তো এই গাড়িটা না আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আগে যেদিন আমি ফার্স্ট টাইম এই শোরুমে গেছিলাম, তো আমার সেদিনও খুব পছন্দ ছিল, আর আজকেও দেখে গাড়িটা পছন্দ হয়েছে। তো আমি একটু ছবি তুলছি, তোমরাও বলবে এই গাড়িটা কেমন। তো আর এইদিকে গাড়িটারি দেখে আমি একটু ছবি টবি তুললাম, ভিডিও করলাম। আর এদিকে আমার Gopal Sona জল খাচ্ছে, কেননা এতটা রাস্তা এসেছে তার তো খিদে পেয়ে গেছে, তো সে একটু জল খেয়ে নিল, প্রথম গলা শুকিয়ে গেছে। তো জলের পরে এইবার আমাদের আসবে কফি। Sanju তো খুব হাসছে, তো আমি এবার এই জলটা খেয়ে নিচ্ছি। তারপরে দেখো এক্ষুনি চলে আসবে কফি। আর তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের জানাতে চাই। এই দেখো বলতে বলতে কফি দিয়ে দিয়েছে আমাদেরকে। আর কফিটা খেতে না দুর্দান্ত ছিল। তো গোপাল সোনাও একটু কফি খেয়ে নিল। প্রথম যখন আমি কফিটা খাওয়াতে গেলাম গোপাল সোনাকে, তখন কফিটা একটু গরম ছিল, একটু রেখে দিয়েছি। তারপর আমি গোপাল সোনাকে কফি খাইয়েছি, তারপরে ওই কফিটা আমি খেয়ে নিয়েছি। এ দেখো মুখে কফি লেগে আছে। ও আমার ছোনা, Gopal Sona, গোপু ছোনা।
তো Sanju বসে আছি, এবার আমি ব্লগ করছি, ক্যামেরা মানে ফোন হাতে নিয়ে, মোবাইল দিয়েই তো ব্লগ করি। এবার আমি ব্লগ করছি, একটু Sanju খাচ্ছে। তো এবার সঞ্জুকে বলছি তুই যা উঠে গিয়ে, এবার Sanju ব্লগ করছে, একবার আমি করছি, একবার সঞ্জুকে বলছি তুই কর। হুম, গোপাল সোনাকে ভালো করে তোল, আমাকে তোল, এগুলো ওকে বলে বলে দিচ্ছি আর ও করছে। তারপরে আমরা, Sanju কিন্তু জানো তো দু কাপ কফি খেয়েছে। ও বলছে এ দি কফিটা খুব ভালো হয়েছে, যে আবার বসে ও কফি খাচ্ছে, দু কাপ কফি খেয়েছে। হুম, ওর তো ভীষণ ভালো লেগেছে। আর তোমাদের বলতে চাই আমি একটা কথা, ওই যে বললাম গুরুত্বপূর্ণ কথা, তো তোমাদের অনেকের জানতে ইচ্ছা যে আমি গাড়ি ক্যাশে নিয়েছি না এমআইতে নিয়েছি, তো সব কিছু বেশি বেশি করে কমেন্ট করো এই ব্লগে, ঠিক আছে? তো আমি ডিটেলসে তোমাদের একটা ব্লগ বানিয়ে ভিডিও করে আমি সব কিছু জানিয়ে দেবো যে এটা ক্যাশে না এটা এমআইতে। তো এমআই করতে গেলে কত পা মানে কত পার্সেন্টেজ আগে দিতে হবে, আর এমআই করতে গেলে কি কি ডকুমেন্টস দরকার, কি বৃত্তান্ত একটা গাড়ি নিতে গেলে, তো সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা বেশি বেশি করে কমেন্টস করো, তবেই না আমার ইচ্ছে হবে, বলো ভালো লাগবে। আর এইদিকে দেখো গাড়ির এই যে ওহ, এই এই দৃশ্যটা, এই সময়টা আমার তো খুব ভালো লাগে। হুম, যখন প্রথম গাড়ি নাম্বার ওয়ান তখনও এটা করেছিলাম, সেকেন্ড গাড়িতেও এটা হলো, তো আমার ভীষণ ভালো লাগে। বন্ধু আমি কিন্তু প্রথম গাড়ি নিয়েছিলাম তখন ব্লগ করতাম না, এখন ব্লগ করছি বলে অনেক ভিডিও বানিয়েছি। আর এখন ফটো সেশন হচ্ছে, তারপরে ফটোশ্যুট হয়ে গেলে আমরা এবার বেরিয়ে পড়বো শোরুমকে, টাটা বাই বাই বলে কিন্তু আবার আসবো। চলো দেখতে থাকো। এই যে আমরা নতুন গাড়িতে উঠে পড়েছি। হিপ হিপ হুররে Sanju বল, হিপ হিপ হুররে। Sanju তো ভীষণ আনন্দ করছে নতুন গাড়িতে, বলে খুব ভালো হয়েছে দিদি। কেমন হয়েছে বল? ভালো। হ্যাঁ, Sanju বসে, নতুন গাড়ি ভালো। Sanju বসে পড়েছে, কফি খেয়েছে। এবার এই যে আমি যাচ্ছি, আর ওই যে সামনে বসে আছি গপুর বাবা, গপুকে নিয়ে। গপুকে দেখাও একটু। উই বাবালি, ওই বাবালি, ওই যে আমাদের গপু সোনা বসে আছে। আর এইদিকে আমাদের বাবু বসে আছে। এই যে বাবু চালাচ্ছে গাড়ি। ফোন করে পেলাম না ওকে। তো দেখো আমার গোপু সোনাকে একটা ছিটে বসিয়ে দিয়েছি, মাঝখানে বসে আদর খাচ্ছে। আর আমি ওর চুল টুল কিচ্ছু নিয়ে যাইনি, আর নিয়ে গেলে আমি এত কিছু সামলাতে পারবো না, ওই জন্য নিয়ে যাইনি। আর একটু মালাটা দুলটা পরালে হতোই, কিন্তু ওগুলো আর তাড়াহুড়াই হয়নি। তো চলো তো এই যে মল্লিক বাজারে এসেছি, আর এই যে আমার গোপুসোনা। তো মল্লিক বাজারে সব এখন গাড়ির লেমিনেশন টেশন সব কিছু করাবো, অনেক কিছু বাদ থাকছে, জলকাট জলকাট এগুলো বাদ থাকছে কিছু, একদিনে পাচ্ছি না। আজকে লেমিনেশন হবে, সিট কভার হবে, এইগুলো করা করিয়ে নিয়ে যাবো এখন। ও হাসছে কথা শুনে, ওদের দোকান থেকেই নিলাম। তো এই যে এখন এইগুলো এই জায়গায় দাঁড়িয়ে আছি, আমাদের খিদে পেয়ে গেছে। গোপাল সোনার পাপা গেছে কিছু মিষ্টি টিষ্টি আনতে, খাবো আমরা। ঠিক আছে চলো। আর এই যে আমাদের গাড়ি, এই যে গাড়ি। তো এদিকে বর সিঙ্গারা আর সোনপাপড়ি যেটা পেয়েছে সেটাই নিয়ে এসছে। তো এদিকে সিঙ্গারা আর সোনপাপড়ি, প্রথম সবাইকে সিঙ্গারা দেওয়া হলো, তো গোপুসোনারও একটু দেওয়া হলো। এবার বর আমার মুখে আবার ধরলো। তারপরে দেখো এদিকে সিট কভারগুলো, মানে সিট নামিয়ে গাড়ি থেকে পুরো সিট খুলে নামানো হয়েছে, হয়ে ওই যে দেখো সিটের আসল কালার যেটা একদম ওই যে বসে আছে। আর এটা হচ্ছে কভার পরানো হচ্ছে, তো সব কভার টভার লাগানো হচ্ছে সিটের। পুরো গাড়ি থেকে একদম প্রত্যেকটা মানে সেভেন সিটারের গাড়ি সব সিট খুলে বাইরে বের করা হয়েছে। আর আমি লেমিনেশনের ভিডিওটা করব ভেবেছিলাম, কিন্তু ভিডিও করার আগে আমার ফোনটা সুইচ অফ হয়ে গেছে। তো আমি আমাদের যে বাবু গেছিলো ওর মোবাইলে করেছি, তো যদি থাকে ভিডিওগুলো তো আমি একটা লেমিনেশন গাড়ির কিভাবে হয় সেটার একটা ভিডিও দিয়ে দেবো যদি থাকে, আর না থাকলে আর কিছু করার নেই, কেননা অন্যের মোবাইলের ভিডিও তো। তো এই দেখো সব সিট কভারগুলো, সব সিটগুলো নামায় নামিয়ে কভার পরানো হচ্ছে। আর এই যে দেখো পুরোটাই গাড়ি থেকে সব তুলে। বন্ধু এই এসছি মানে অনেকক্ষণ এসছি, এই পনেরো মিনিট মতো হলো এসছি। এখন বাজে কটা জানো? এখন এগারোটা নয়। বাপরে বাপ। এই যে হোটেলে এসছি, এবার বাড়ি যাবো আমরা। এই গাড়ি এখানে রেখেছি, এই যে গাড়িটা এখানে রেখেছি, দেখতে পাচ্ছ তোমরা? ভালো করে দেখায়, ব্যাক ক্যামেরা করে দাঁড়াও, ছবিটা ভালো আসছে না। এই বাড়ি এসে পৌঁছালাম। আর এই দেখো গোপাল কোথায়, ঠান্ডা লাগবে বলে পুরো ঢেকে নিয়েছি গোপাল সোনাকে কাপড়ের তলায়। গিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসি উপরে। খাওয়া দাওয়া কমপ্লিট বাবুর একদম। বাবা এখন বাজে অনেক। কই গো? আচ্ছা পরে কথা বলছিস। বাবা আজকে সফরটা হেভি ছিল, মানে দুর্দান্ত। কো কটা বাজে জানো এখন? বারোটা বাজে। এখন এই খাটে বসলাম, এখনো মুখ টুক ধোয়া বাকি আছে। শোরুমে যাওয়া, তারপরে গাড়ি শোরুম থেকে বের করা, এখনো পুজো দেওয়া হয়নি গাড়িটা, শোরুম থেকে পুজো দিয়ে দিয়েছে। তো শোরুম থেকে বের করা, ওখান থেকে মল্লিক বাজারে যাওয়া, মল্লিক বাজারে লেগে গেল এগারোটা না?
হুম।
মল্লিক বাজারে এগারো, হ্যাঁ সাড়ে এগারোটা মল্লিক বাজারে, সাড়ে নটা, ও সাড়ে নটা মল্লিক বাজারে মানে শেষ হলো কাজ, তাই তো?
সাড়ে সাড়ে নটা। হুম।
সাড়ে নটায় শেষ হয়েছে। ওখান থেকে আসতে তারপর আমরা একটু রাস্তায় খেলাম, Sanju কে বাড়ির রাস্তায় দিয়ে পাঠিয়ে দিয়ে তারপরে ওখান থেকে আমরা এসে একটু দোকানে বসলাম। দোকানে বসে ওখানেই Gopal সোনাকে মিষ্টি জল দিয়ে সেবা দিয়ে দিয়েছি। আর ভাল লাগছে না, এসে শুয়ে মানে ঘুম পাড়িয়ে দিলাম, মানে শুয়ে দিলাম আজকে আর। দিয়ে এই যে আমি ড্রেস চেঞ্জ করে শাড়িটা খুলে বাঁচলাম। উফ বাবা, আর পারছি না আমি।
চোখে দাও, চোখে দাও।
চোখের ওষুধ দেবো, আমার কি মাথা মাঝে মাঝে এমন হচ্ছে না। তো চলো ব্লগটা এন্ড করে দিই, আর পাচ্ছি না, আবার কালকে কথা হবে, দেখা হবে, সব কিছু হবে।
কালকে কালকে নিউরোলজিস্টের খোঁজ নিয়ে আসবো।
তো চলো আজকের মতো ব্লগটা এতটুকুই রাখছি, আর আমি এখানে এন্ড করছি, ঠিক আছে? বাবা মাথাটা না ঘুরছে গো।
হুম, বসো।
তো চলো, যদি আমার ব্লগটি দেখে তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে এই প্রিয় বন্ধুটিকে, প্রিয় কিনা জানি না, এই বন্ধুটিকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই টাং করে বাজিয়ে দিও, যখনই কোনো ভিডিও দেবো নোটিফিকেশন যাবে, আর প্রথম ভিডিওটি তোমরাই দেখতে পাবে। তাহলে আজকের মতো টাটা বাই বাই আমার গোলাপ জামুন ফ্রেন্ড, চলো টাটা, চলো টাটা টাটা, ঠিক আছে।